যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ডুরান্ড কাপে কলকাতা ডার্বিতে eastbengal mohunbagan এই দুটো দলের পরিকল্পনা কি হতে পারে? বিষয় হচ্ছে যে eastbengal এর যে গেম প্ল্যানটা থাকবে, তারা চাইবে যে ডিফেন্সিভলি তাদের যে কম্প্যাক্টনেসটাকে বজায় রাখার জন্য, কারণ ইতিমধ্যেই কার্লোস কুয়াদ্রাত বলে দিয়েছে যে ডার্বিতে হেক্টর উইস্তে আর আনোয়ার আলী খেলবে। তার মানে বোঝা যাচ্ছে যে তারা ডিফেন্সটাকে কিন্তু শক্ত রাখতে চাইছে, কারণ উজবেকিস্তানের এই টিমটার কাছে eastbengal তিনখানা গোল খেয়ে গেল। তার মানে তারা বুঝতেই পারছে যে তাদের ডিফেন্স লাইনটা কিন্তু অত্যন্ত একটা দুর্বল জায়গা দেখা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ লালচুংনুঙ্গা তাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এর সঙ্গে হিজাজি মাহেরের চোট থাকার জন্য হিজাজি মাহেরকেও ভালো মতো পাওয়া যাচ্ছে না। তাই ডিফেন্সিভ লাইনটা অত্যন্ত দুর্বল দেখাচ্ছে eastbengal এর। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal চাইছে যে আনোয়ার আলী আর হেক্টর উইস্তে দুজনেই কিনা mohunbagan এর প্লেয়ার ছিল, তাই mohunbagan এর খেলার ধরনটা কিছুটা বোঝে। সেই জায়গায় দাঁড়িয়ে হেক্টর উইস্তে আর আনোয়ার আলী এই দুটো ডিফেন্ডারকে কার্লোস কুয়াদ্রাত চাইছে। কিন্তু ভুলে গেলে চলবে না যে mohunbagan এর পরিকল্পনা কিন্তু আরও অন্যরকম আছে। সেই জায়গায় দাঁড়িয়ে কার্লোস কুয়াদ্রাতের মাঝমাঠটা আরও কিন্তু অন্যরকম করতে হবে। মাঝমাঠে সাউল ক্রেসপো, জিকসন সিং, সৌভিক চক্রবর্তীর মতো প্লেয়ার থাকলেও কার্লোস কুয়াদ্রাতের মাঝমাঠের যে জমাটি ভাবটা, সেটা কিন্তু বেশিরভাগ সময়ই আমরা দেখি যে ক্লুলেস হয়ে পড়ছে, তার কোনো অপশান খুঁজে পাচ্ছে না। মাদি তালালকে কখনো কখনো ভালো লাগছে, কখনো কখনো মাদি তালালের কাছে বলই সেভাবে পৌঁছে দিতে পারছে না, সাপোর্টিং জায়গায় কেউ আসতে পারছে না। নান্দাকে অত্যন্ত ভালো ক্রিয়েটিভ একজন উইঙ্গার মনে হচ্ছে, কিন্তু নান্দার শুধু ক্রিয়েটিভ উইঙ্গার হিসেবে তো নান্দা খেলে না, নান্দা খেলে গোল করার জন্য। এই জায়গাটায় কিন্তু নান্দাকে ইউজ করতে কার্লোস কুয়াদ্রাত ব্যর্থ হচ্ছে। তার সাথে সাথে মাহেশের মধ্যে যেন কি হয়ে গেছে একটা, যে মাহেশের মধ্যে একটা এনার্জি দেখা যেত eastbengal এর হয়ে, সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে না এই মুহূর্তে দাঁড়িয়ে। তাই মাহেশের সঙ্গে কিন্তু কার্লোস কুয়াদ্রাত এবং eastbengal টিম ম্যানেজমেন্টের একটা কথা বলার দরকার আছে।
আর সেন্টার ফরওয়ার্ড জোনে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস সে কতটা ভালো পারফরমেন্স করবে তার ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। আমার দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে খুব একটা আহামরি প্লেয়ার প্রথম থেকেই মনে হয় না, কারণ ওর যেই অ্যাবিলিটিটা সেটা হচ্ছে ক্রসিং ফুটবল। ক্রসিং ফুটবল যখন তুমি খেলবে তখন একটা 50-50 চান্স থাকে, কারণ বেশিরভাগ ক্রস থেকে গোল করার খুবই কঠিন। আর ক্রসিং ফুটবল খেলতে গেলে আর একটা প্রবলেম হয় যে অপোনেন্ট টিম কিন্তু বল উইন করে কাউন্টার অ্যাটাকে চলে যেতে পারে। সেই জায়গায় কিন্তু কাউন্টার অ্যাটাকটা এত কুইকলি হয়ে যায় যে পুরো ডিফেন্স লাইনটা কিন্তু ছন্নছাড়া করে করে দিয়ে একটা গোল করে বেরিয়ে যায় অপোনেন্ট টিম। সেই জায়গায় কিন্তু ক্রসিং ফুটবলকে আমি অত বেশি ভালো বলি না কোনো সময়। তাই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে নিয়ে যে পরিকল্পনাটা কার্লোস কুয়াদ্রাত দেখাচ্ছে সেটা একটা ক্রসিং ফুটবলের পরিকল্পনা। সেই পরিকল্পনাতে কতটা সফল হবে সেটা কিন্তু ভবিষ্যতই বলবে, কারণ eastbengal এর মাঝমাঠ অত্যন্ত জমাট, সাউল ক্রেসপো, জিকসন সিং, এছাড়া মাদি তালালের মতো প্লেয়ার আছে। তাই আমি বলবো যে অসাধারণ মিডফিল্ডার আছে যারা কিন্তু একটা ম্যাচকে সিঙ্গেল হ্যান্ডেডলি মিডফিল্ড জোন থেকে বার করে দিতে পারে। eastbengal কে কিন্তু একটুখানি কেয়ারফুলি থাকতে হবে, বিশেষ করে কার্লোস কুয়াদ্রাতের গেম প্ল্যানে কিছু পরিবর্তন আনতে হবে। আর অপোনেন্ট দিক থেকে যদি আমি বলি mohunbagan এর পার্টটা, mohunbagan এর বিষয়টা হচ্ছে যে mohunbagan এর মেন বিষয় তার যে ফরওয়ার্ড লাইনটা, ফরওয়ার্ড লাইন আর মিডফিল্ড লাইনটা এতটাই শক্তিশালী যে ভারতবর্ষের যতগুলো ক্লাব আছে সবথেকে শক্তিশালী ফরওয়ার্ড লাইন mohunbagan এর আছে। কারণ জেসন কামিংস অত্যন্ত ভালো মানের একটা বিদেশি। জেসন কামিংস আগের বছর কি পারফরমেন্স করেছে কি করেনি সেটা ম্যাটার করে না, ম্যাটার করে তার টাচ দেখে। সে যে ফার্স্ট টাচটা নেয় সেটাই অসাধারণ টাচ, তার টার্নিং দেখে যে টার্নটা করে জেসন কামিংস সেখানেই কিন্তু অপোনেন্ট টিমের অনেকগুলো প্লেয়ারকে ফেলে দেয়, সেইটাই কিন্তু জেসন কামিংসের কি পয়েন্ট। আর জেসন কামিংস এমন কোনো প্লেয়ার নয় যে দূর থেকে মেরে গোল করবে, জেসন কামিংস বক্সের ভেতরের প্লেয়ার, একদম ডি বক্সে খেলার প্লেয়ার। আর তার সাথে সাথে তোমার জুড়ে যাচ্ছে গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়ার। গ্রেগ স্টুয়ার্ট কত বড় প্লেয়ার সেটা আমরা সবাই দেখেছি, সেটা জামশেদপুরে হতে পারে, মুম্বাই সিটি এফসিতে হতে পারে। তাই বলবো যে গ্রেগ স্টুয়ার্ট আসাতে mohunbagan এর সেন্টার ফরওয়ার্ড লাইনটা এতটাই শক্তিশালী হয়ে গেছে। গ্রেগ স্টুয়ার্ট তো শুধু গোল করে না, অপোনেন্টকে গিয়ে গোল করায়। প্লেয়ার যারা আছে mohunbagan এর হয়ে যারা খেলছে, বিশেষ করে জেসন কামিংস, এছাড়া যদি দেখা যায় যে দিমিত্রিয়াস পেত্রাতস অত্যন্ত ভালো ক্রিয়েটার এবং কামিংসকে দিয়ে গোল করাতে তার কোনো অসুবিধা হবে না। এছাড়া জেমি ম্যাকলারেন আছে, জেমি ম্যাকলারেন যদি ডার্বিতে নামে সেখানে জেমি ম্যাকলারেন কত বড় প্লেয়ার সেটা আমরা সবাই জানি, নতুন করে বলতে হবে না। তাকে শুধু বলটা দিতে হবে এবং সে অনায়াসে গোল করতে পারে, যেটা আমরা কামিংসের মধ্যে এই বছর দেখছি। কিন্তু কামিংসকে একটু অন্যরকম লাগছে আগের বছরের থেকে, কারণ এখন কিন্তু বল সাপ্লাই করার প্লেয়ার এসে গেছে কামিংসের কাছে, এই জায়গাটা বুঝতে হবে। এবং তার সাথে সাথে সাহাল আব্দুল সামাদ আছে, একদম ওপরের লাইনটা একদম টপ ফর্মের প্লেয়াররা কিন্তু রয়েছে। তার সাথে সাথে তুমি যদি মিডফিল্ড জোনটা দেখো, কারা খেলছে মিডফিল্ড জোনে, বোম্বে থেকে আসা আপুইয়া, এছাড়া অনিরুদ্ধ থাপা, এছাড়া যদি দেখা যায় যে আরেকটা ভালো প্লেয়ার অলরেডি দীপক টাংরির মতো আছে, যে কিনা ডিফেন্সিভ ব্লকার হিসেবে খেলতে পারে। অভিষেক সূর্যবংশী আছে, যে কিনা আগের সিজনটা দুর্দান্ত ফুটবল খেলেছে, ইয়াং প্লেয়ারদের মধ্যে, ইমাজিং প্লেয়ারদের মধ্যে ওর নামটা কিন্তু থাকবেই থাকবে। তাই জন্য আমি বলবো যে মোহনবাগানের মিডফিল্ড জোনটা কিন্তু অত্যন্ত শক্তিশালী একটা মিডফিল্ড জোন। এছাড়া তুমি যদি দেখো সেন্টার ব্যাকটাও মোহনবাগানের যথেষ্ট শক্তিশালী আছে, রড্রিগেসের মতো প্লেয়ার আছে, এছাড়া টম আলড্রেডের মতো ডিফেন্ডার আছে। এছাড়া তুমি যদি দেখো শুভাশিস বোস আছে, শুভাশিস বোসের সাথে আশিস রায় আছে। এছাড়া উইঙ্গার হিসেবে ওরা লিস্টন কোলাসোকে ইউজ করবে, তার সাথে সাথে মানবীর সিংকে ইউজ করবে, তার সাথে সাথে তোমায় যদি দেখতে হয় আশিক কুরুনিয়ানকে খেলাতে পারে। প্রত্যেকটা জায়গায় মোহনবাগানের টিম এতটাই স্ট্রং যে ওদের আপফ্রন্ট নিয়ে কোনো টেনশান নেই এবং তারা কিন্তু পুরো আপফ্রন্টের ওপর ভর করেই খেলবে। কারণ মোহনবাগানকে কিন্তু একখানা এটা একটা ওরা কিন্তু প্রতিশোধের ম্যাচ হিসেবে নিচ্ছে, কারণ এই আনোয়ার আলীকে যেভাবে নিয়ে যাওয়া হলো এবং যেই কেসটা নিয়ে এত ঝামেলা হলো ইন্ডিয়ান ফুটবলে, সেটা কিন্তু তারা কিন্তু দেখেছে এবং কর্মকর্তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে খুবই কিন্তু চিন্তিত যে mohunbagan ক্লাব থেকে আমাদের প্লেয়ারকে এরকমভাবে বাই করে নিতে পারলো eastbengal, তার মানে আমাদের কিন্তু দেখাতে হবে যে আমরা কত বড় টিম। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তারা পারফরমেন্সটা আপার লেভেলেই দেবে এবং তারা কিন্তু এই সব প্লেয়ারকে কিন্তু ইউজ করবে। তাই বলবো যে এই ম্যাচটা মোহনবাগানের কাছে শুধু বদলার ম্যাচ নয়, এই ম্যাচটা মোহনবাগানের কাছে একটা কিন্তু সম্মানেরও ম্যাচ, যে আমাদের ক্লাবের যে আমরা এত ট্রফি জিতলাম, 2 বছরের মধ্যে আমরা পুরো ইন্ডিয়ান যে ফুটবল সার্কিটে যতগুলো ট্রফি আছে প্রায় বেশিরভাগটাই কবজা করে ফেলেছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ক্লাবকে কেউ নিচু দেখিয়ে অপোনেন্ট ক্লাবে গিয়ে বেশি টাকার জন্য সই করে নিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই বার্তাটা কিন্তু mohunbagan কর্মকর্তা এবং mohunbagan টিম ম্যানেজমেন্ট দেওয়ার জন্য কিন্তু মুখিয়ে আছে। তারা কিন্তু অবশ্যই কিন্তু জান প্রাণ লাগিয়ে খেলবে। তাই বলবো যে এই ম্যাচটা অত্যন্ত একটা হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে, mohunbagan vs eastbengal 18 তারিখ ম্যাচটা। তাই আপনারা এক্ষুনি কোনো বিষয়ে ডিসিশানে যাবেন না যে কি হতে পারে। এই বিষয়টা নিয়ে আমি বলতে পারি যে mohunbagan এর যে আপফ্রন্ট আছে সে যে কোনো রেজাল্ট করতে সক্ষম যদি তারা তাদের পোটেন্সিয়াল অনুযায়ী খেলে যায়। তাই কার্লোস কুয়াদ্রাত কিন্তু খুব চিন্তার মধ্যে আছে এবং মলিনা কিন্তু প্রত্যেকটা গুটিকেই কিন্তু সাজিয়ে রাখছে। তাই এই বিষয়গুলো এক্ষুনি এই 18 তারিখের আগে বলা কিন্তু সম্ভব নয়। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।